কর্মক্ষেত্রের ব্যস্ততার মাঝেই আজ তিরিশে মার্চ দু হাজার পঁচিশ সালের ছোট্ট একটি অবসর, আর এই অবসর পেয়েই আমরা সাত বন্ধু বেরিয়ে পড়েছি উদ্দেশ্যহীন এক ভ্রমণে। এই ভ্রমণে থাকছে ভৌগোলিক, ঐতিহাসিক এবং ধর্মীয় কিছু নিদর্শন। আমাদের সঙ্গে থাকুন, আমি আপনাদের সমস্ত জায়গার ইতিহাস জানাবো এবং সেই সমস্ত ভিডিও আপনাদের দেখাবো। আমরা আজ চলেছি আমার ভাতৃপ্রতিম বন্ধু প্রদীপ সরকারের নিজস্ব গাড়িতে। প্রদীপ সরকার চালকের আসনে তার দক্ষ হাতে স্টিয়ারিং ধরে আছে। সে খুব দক্ষ গাড়ি চালক। আমরা নিশ্চিন্তে রয়েছি। এই দেখুন আমার সহযাত্রীবৃন্দ, প্রত্যেকেই এই অবসরে আমার সঙ্গী হয়েছে এবং প্রত্যেকেই খুশি। আমরা দীর্ঘ পথ অতিক্রম করে এগিয়ে চলেছি নলহাটি নলাটেশ্বরী সতীপীঠে। বীরভূমের এই পবিত্র তীর্থভূমিতে আজ আমরা এখানকার দর্শনীয় স্থানগুলি দেখব। এই পবিত্র ভূমিতে দেবী সতীর নলা বা গলা পড়েছিল। গল্পটা সবারই জানা, তবুও আমি এখানে পৌরাণিক কাহিনীটি সংক্ষেপে বলার চেষ্টা করছি। পিতা দক্ষ শিবহীন যজ্ঞ করছিলেন। শ্মশানবাসী ভগবান শিবকে ভালোবেসে বিয়ে করার অপরাধে কন্যা সতীকে পিতা দক্ষ যজ্ঞের অনুষ্ঠানে আমন্ত্রণ জানাননি। তখন কন্যা সতী বিনা নিমন্ত্রণে যজ্ঞস্থলে উপস্থিত হন এবং যজ্ঞস্থলে কন্যা সতীকে দেখে পিতা দক্ষ যজ্ঞে ঘৃতাহুতি দেবার মতোই রাগে জ্বলে ওঠেন এবং সকল গণ্যমান্য দেবতাদের সামনে পতি শিবের নিন্দা করতে থাকেন। পতিনিন্দা শ্রবণ অসহ্য হয়ে ওঠে। তখন সতী যজ্ঞকুণ্ডের আগুনে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করেন। স্ত্রী সতীর আত্মহুতির সংবাদ পেয়ে জামাই শিব যজ্ঞস্থলে উপস্থিত হন এবং সতীর মরদেহ কাঁধে তুলে রাগান্বিত হয়ে তাণ্ডব নৃত্য শুরু করেন। ক্রুদ্ধ শিবকে শান্ত করার জন্য ভগবান বিষ্ণু তাঁর সুদর্শন চক্র নিক্ষেপ করেন। ভগবান বিষ্ণুর চক্রের আঘাতে সতীর মৃতদেহ খণ্ড বিখণ্ডিত হয়ে ভারতীয় উপমহাদেশের যে সকল স্থানে পড়েছিল সেই স্থানেই এক একটি তীর্থস্থান রূপে গণ্য হয়েছে। পৌরাণিক মতানুসারে নলহাটির এই মালভূমিতে সতীর নলা বা গলা পতিত হয়েছিল। এই শক্তিপীঠের দেবী কালিকা এবং ত্রিনয়না। ছোট মন্দির, গর্ভগৃহে গলা পর্যন্ত দেবীর বিগ্রহ ভক্তিভরে পূজিত হয়। এই সেই মন্দির, গর্ভগৃহের ফটো তোলা নিষিদ্ধ।